ভাই, প্রত্যেক প্রায় বাড়ি বাড়ি সব হেল্লা আছে, এখন আর হেল্লা খুব একটা ইউজ করে না। তো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা তানার দোলায় দোলনায় তুলেছেন। এবার যিনি দোলা দিচ্ছেন, স্বাভাবিক মা কাজে থাকে, তো ছোট ছোট বাচ্চারা দোলা দেয় তো নাকি? তা আমার রসুলকে যিনি দোলা দিচ্ছিলেন নাম কি মনে নাই? হ্যাঁ, তা আমি লিখেছিলাম, দোলা দেয় সাইমা ও গো মা হালিমা, তোমার দোলাতে পূর্ণিমা মা গো, তোমার দোলাতে পূর্ণিমা। জোরে বলুন না সুবহান। টুনটুনিরা বুলবুলিরা কলমা পড়ে যায়, আর সর্প এসে ফেনা তুলে ছায়া করে রই মাগো, ছায়া করে রই। হালিমা ছুটে আসে মোর নবীকে দেখে, বনের পশু পাহারায় মাগো, বনের পশু পাহারায় দোলা দেয় সাইমা ও গো মা হালিমা, তোমার দোলনাতে পূর্ণিমা মা গো, তোমার দোলনাতে পূর্ণিমা। নারে তাকবীর।